আসলে অনেক কিছু বিষয় জানা দরকার, কথা ঠিক না? একজন ভাই প্রশ্ন করেছেন, এটা আমাদের সকলের ঘরে আছে, লজ্জা কেউ করব না, ঠিক আছে? নারীদের পিরিয়ড বা মাসিক সময়কাল পাঁচ দিন সাত দিন পার হওয়ার পরেও যদি কারো ব্লিডিং হয় তবে কি সে রোজা রাখতে পারবে? এ বিষয়ে ইসলাম কি বলে? এটা আছে না আমাদের ঘরে? রোজার মাসে এরকম সমস্যা হয় না মায়েদের? হয়। আসলে ভালো করে বুঝুন, নারীদের মাসিককালীন সময়টা হলো দশ দিন। কয়দিন? এক থেকে দশ দিন, এটাই চূড়ান্ত, এক থেকে দশ দিন। কিন্তু এর ভিতরে অনেক মায়েদের কারো তিন দিন হয়, কারো পাঁচ দিন হয়, কারো সাত দিন হয়, আছে না? এখন তিন দিন যার হয় সে তো বুঝতে পারে যে আমার তিন দিন হয়ে গেল, এখন ক্লিয়ার হয়ে গেছে, এখন সে সঙ্গে সঙ্গে গোসল করে তারপর ওই অক্তের নামাজটা পড়বে। ওই দিনের সামনে যে রাতটা আসবে ওই দিন চেহরি খেয়ে পরের দিন থেকে কি করবে? রোজা রাখবে। তাহলে তিন দিন গেল, পাঁচ দিন গেল। এখন যদি দেখে যে আবারও ব্লিডিং হচ্ছে তিন দিন পরে পাঁচ দিন পরে, ভালো হওয়া মনে করে আবার হচ্ছে, তাহলে তার মাথায় একটাই থাকবে যে আমার কিন্তু দশ দিন পর্যন্ত কি আছে, মেয়াদকাল সময় আছে, তাহলে সে দশ দিন পর্যন্ত এটার অপেক্ষা করতে পারবে, অপেক্ষা করবে। দশ দিন পরে যায় যদি রোজা হোক আর রোজার বাহিরে হোক, যদি কোনো মায়েদের মাসিককালীন সময় বৃদ্ধি পায়, এগারোতম দিন হয়, বারোতম দিন হয়, তাহলে এটা মাসিক সমস্যা নয়, এটা তার রোগ। এটা তার কি? এটা তার কি রোগ। তাহলে যেদিন থেকে ভালো হবে তার পরের দিন থেকে কি করবে? রোজা রাখবে। আর যে যে ওয়াক্ত থেকে ভালো হবে সে ওয়াক্তের পরের ওয়াক্ত থেকে নামাজ পড়বে। যদি দেখা যাচ্ছে যে ওয়াক্ত শেষের দিকে এমন সময় ভালো হয়েছে, গোসল করার পরে পবিত্র হওয়ার পরে সে নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতে পারবে, এমনও যদি হয় তাহলে ওই মুহূর্তে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে। এটাই হলো বিষয়। তাহলে মাসিককালীন সময় কয়দিন? কয়দিন? দশ দিন। এর ভিতরে কারো তিন দিনও হয়, কারো কি পাঁচ দিনও হয়, সাত দিনও হয়। এরপরে যে কয়দিন থাকবে সে যদি তার ব্লাডিং না আসে তাহলে কি হবে? সে রোজা রাখতে পারবে। মনে থাকবে আমার ভাইরা? আমরা কিন্তু আজকে কত রোজা? আঠারো রোজা। আমরা কিন্তু শেষ দশকে পৌঁছে গেছি, কথা ঠিক না? আমরা কি করেছি? শেষ দশকে পৌঁছে গেছি। তো এই শেষ দশকে আসলে পৌঁছে যাওয়ার কারণে আমাদের জন্য কিন্তু আমল বেড়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? এক ভাই প্রশ্ন করেছেন যে রমাদানের শেষ দশকের আলাদা কোনো আমল আছে কি?
এটা হলো প্রশ্ন। কি প্রশ্ন করেছেন? রমাদানের শেষ দশকে আলাদা কোনো আমল আছে কি? জানা দরকার কি না? জানা দরকার। রমাদানের শেষ দশকের আমল শুধু আছে না, আল্লাহর ভালো করে বুঝুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমাদানের শেষ দশক ব্যতীত সারা বছর সারা রাত ইবাদত করেছে এমন কোনো প্রমাণ নাই। ভালো করে বোঝেন, সারা রাত জেগে থেকে কি ইবাদত করেছে আল্লাহর নবী এমন কোনো প্রমাণ নাই যে সারা রাত করেছেন, রাত্রে ঘুমান নাই। কিন্তু রমাদানের শেষ দশক যখন আসছে, তিনি আসার সঙ্গে সঙ্গে তিনি রাতে ঘুমাতেন না। এক নাম্বার কি করতেন না? কি করতেন না? এক নাম্বার ঘুমাতেন না এবং পরিবারের লোকদেরকে আমলের জন্য তাগিদ করতেন। এমনকি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কাছে যেও তাকে ডেকে উঠাতেন যে মা ওঠো, রমাদানের শেষ দশকের রাত ঘুমে থেকেও না। তাহলে পরিবারের সকলকে রমাদানের শেষ দশকে রসুল কি করতেন? এক নাম্বার নিজে ঘুমাতেন না, পরিবারের লোকদেরকে ডেকে দিতেন যে তোমরা যাতে কি করো, আমল করতে পারো, তাহাজ্জুদ করতে পারো, নফল নামাজ কোরআন তেলাওয়াত করতে পারো। এরপরে রসুল এই আমলগুলো করতে যাইয়া হাদিসের মধ্যে পাওয়া যায় যে কোমরের মধ্যে গামছা শক্ত করে বেঁধে নিতেন। আচ্ছা বলেন তো, গামছা আমরা কখন বাঁধি? শক্তিশালী যখন কোনো শক্তিশালী কোনো কাজ করতে যাই তখন কি করে? কোমরের মধ্যে গামছা কেন নেয়? যাতে শক্তি সঞ্চয় হয়। রসুল একমাত্র শেষ দশকে এবাদতের ক্ষেত্রে যাইয়া তিনি কাপড় খুব শক্ত করে বেঁধে নিতেন কোমরের মধ্যে। তাহলে এবার বুঝুন আমল কি পরিমাণ করেছেন শেষ দশকে। এরপরে চতুর্থ নাম্বারে রসুল অনেক বেশি বেশি করে এবাদত করতেন। শেষ দশকে আছে এতেকাফ। কি আছে বলেন তো? কি আছে বলেন? পঞ্চম নাম্বারে শেষ দশকে আছে এতেকাফ। রমাদানের বিশ বিশটি রোজা যেদিন হবে, বিশ রোজা শেষ, অর্থাৎ আসরের পরে মসজিদে ঢুকবে, মা বোনেরা ঘরের কোনায় ঢুকবে, এতেকাফে বসবে, একবারে ঈদের চাঁদ ওঠা আগ পর্যন্ত এতেকাফ করবে। এটা শেষ দশকে না? এটা শেষ দশকে না? কি পরিমাণ গুরুত্ব রসুল এক বছর করতে পারেন নাই, পরের বছর তিনি বিশ দিন এতেকাফ করেছেন। তাহলে শেষ দশকে কি পেলাম? এতেকাফ। কেন? এতেকাফকারী ব্যক্তির সঙ্গে আল্লাহ সম্পর্ক একেবারে একেবারে কানেক্টেড হয়ে যায়।
গভীর সম্পর্ক হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। এরপরে ছয় নম্বরে কেয়ামুল লাইল করা। কেয়ামুল লাইলের বিষয় যে শব্দটা আসছে হাদিসে, বেশিরভাগ দেখা যায় যে এই শেষ রাত্রের দিকে, মানে শবে কদর, মানে শেষ দশকের দিকে বেশি বেশি করে নামাজ আদায় করা, কেয়ামুল লাইল করা। সাত নম্বরে শেষ দশকের আমল হলো কোরআন শরীফ দাওর করা, হিসাব করা, আমি কতদূর পড়লাম, কয়টা সূরা মুখস্থ করলাম, কয়টা আয়াত মুখস্থ করলাম, এটা শেষ দশকে যায় কি করা, হিসাব লাগানো যে এই এই বছর এই রমজান মাসে আমি দুইটা আয়াত মুখস্থ করতে পারছি কিনা, মনে থাকবে তো আমার ভাইরা? এই হলো শেষ দশকের আমলগুলো আমাদের মাঝে। এইভাবে আমরা আমল করব। কি করব বলেন? এইভাবে আমরা আমল করব। এরপরে বলা হয়েছে যে শবে কদরের জন্য আলাদা কোনো আমল আছে কিনা। কিসের জন্য বলেন? শবে কদরের জন্য আলাদা কোনো, এই প্রশ্নটা করেছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পাই তাহলে আমি কি করব? সুবহানাল্লাহ বলেন। আমি যদি শবে কদর পাই তাহলে আমি কি করব? আল্লাহর নবী একটা দোয়া শিখাই দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি অতি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বাইশ। তাহলে আমরা শবে কদরের প্রতি রাত্রে এই দোয়াটা, শেষ দশকের প্রতি রাত্রে এই দোয়াটা রসুল যেহেতু তার স্ত্রীকে শিখাই দিচ্ছেন, আমাদের আম্মাজানকে শিখাই দিচ্ছেন, তাহলে অবশ্যই এটা স্পেশাল কথা, ঠিক কিনা? যে ব্যক্তি মাফ পেয়ে গেল সে দুনিয়া আখেরাতের সব কল্যাণ সে পেয়ে গেল, কথা ঠিক কিনা? তাহলে আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে আমলগুলো করার জন্য তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।